হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গতকালকে বাড়িতে আসার সময় মাদারীপুর টোলগেটে টোলম্যানের সাথে আমার অনাকাঙ্ক্ষিত একটি ঝগড়া হয়ে যায়। তারা আমি কেন ভিডিও তুলতেছি এই জন্য আমার সাথে ঝগড়া শুরু করে দেয়। একজনের বলতেছিল মোবাইল ভেঙে ফেলা উচিত, আমরা অনেক মোবাইল ভেঙে ফেলছি ভিডিও করছে এই জন্য। তো এটা নিয়ে আমার সাথে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি আর কি।
কত টাকা
ভাই কিসের কাজ করেন ভাই?
কাজ করি আমরা?
চলো চলো
কত? 10।
ভিডিও করেন কেন ভাই?
হুম,
পাল্টান সিধা। আচ্ছা আমি একটু জিজ্ঞেস করতে পারি ভাই, আপনি ভিডিও করেন কেন?
এমনি।
আপনার ভিডিও করার পারমিশন দিচ্ছে কি এই জায়গায়? আপনি যায় না ভাই, আপনার সাথে কথা আছে।
বলেন।
ভিডিও করেন কেন ভাই?
ভিডিও করতে আমি রাস্তার ভিউ ভালো লাগছে এই জন্য।
হ্যাঁ না না, আপনি এই এরিয়ার বাইরে আপনি
ভাই ওটা বন্ধ করেন ভাই।
হুম
যেখানে ইচ্ছা ভিডিও করবেন, কারণ এটা কি জানেন, এটা তো ভিডিও করা নিষেধ সরকারি ভাবে। আর এটা ভাই
ভাই
লেখা আছে কোথায়? লেখা দেন।
না ভাই, এই আপনি জিজ্ঞেস করে দেন।
ভাই ভাই ওই ভিডিওটা বন্ধ করেন, ফোকাস করে ভিডিও করে, ভিডিও করতে আছে।
ভিডিও করলে কি?
না না, আপনি যেভাবে ভিডিও করতেন সেইভাবে তো ভিডিও করার
আমি
না,
কোনো পারমিশন নাই।
বললাম
আপনি কি বেআইনি কাজ করতেছেন?
না না না,
আমি বেআইনি কাজ করি না,
তাহলে আপনার ভিডিও করলে সমস্যা কি?
বেআইনি কাজ করে না।
এই টোলের ভিতরে কোনো ভিডিও চলবে না ভাই।
আপনি তো ভিডিওটা আজে বাজে করে ছেড়ে দেন, আপনি তো আজে বাজে করে ছেড়ে দেন ভিডিওটা।
হ্যাঁ, আমি আপনার সঙ্গে কোনো কথা বাড়াইতে গেছি? আপনি আমার জিজ্ঞেস করতেছেন ভিডিও করছি কেন?
জি কর না,
দিছে দিছে, যান যান যান
ভাই টোল তো পরিশোধ করতেছি, কথা বাড়াইতেছে কেন?
আপনি যে করে ছেড়ে দেন ভিডিও তো আমরা জানি তো।
আমি টোল দিছি, আইসেই দিছি, তারপরে বলতেছে ভিডিও করতেছি কেন?
যান আপনি
তারপর তো আর কোন সময় ভিডিও করবেন না। অনেক মামার ভেঙ্গে লাগছে 5 টাকা, জানেন না তো আমি ভিডিওর কারণে কে লাগে।
আপনি ভাঙ্গেন তো পারলে, বা ভাঙ্গেন না, আপনি ভাঙ্গেন কি উল্টা পাল্টা কথা বলতেছেন কেন?
না না, ওটা ব্যাপার না, ওটা ব্যাপার আপনি তো আজে বাজে কমেন্ট করেন, ভিডিও করেন, তাহলে তো আপনি যে করে ছেড়ে
অনেক মোবাইল ভাঙছেন মানে? আপনি ভাঙ্গেন না এটা, আপনি
যান যান যান।
দেন ভিডিও তো বাইকে রাখতে পারে।
এটা ভাঙ্গেন না, ভাঙ্গেন ভাঙ্গেন।
ওই ওই আছে, ওই ওই আছে আপনার
আরে যান রে ভাই, যান যান, আপনার যা যা আছে।
ওই যে সেই ভিডিও করে ছেড়ে দেয় পোলা মানে ওই কি ভিডিওর মধ্যে পড়ে? আমরা তো দেখি, আমরা তো তাই তো।
আমি কি মানছে, আমি আপনার সাথে কোনো ঝগড়া করতে আইছি?
না না, দরকার করে লাগে না ভাই, ভিডিও করা নিষেধ জানেন।
যা যান।
আপনি সাইনবোর্ডে লেখা দেন ভিডিও করা নিষেধ, সাইনবোর্ডে লেখা দেন।
ভিডিও করা নিষেধ ভাই। আপনি এ যে লাগাইবে না, হ্যাঁ এটা ভাঙ্গা লাইনে উচিত। কারণ কি জানেন, আমি আপনার কারণটা কই, আপনি কারণটা শোনেন, কারণটা শোনেন।
না না, ভাঙ্গেন ভাঙ্গেন না, ভাঙ্গেন ভাই। না, হে কইতেছে ভাঙ্গা হালাইবে।
ওই জায়গায় দাঁড়িয়ে টোল দিতে আছে, আমার ভিডিও করে ফেসবুকে ছেড়ে এসে লাগছে সাদাবাজ লাগছে, আমি সাদাবাজ।
এ না, আমি আপনাদের কিছু বলছি? আমি তো আইসে টোল দিতেছি।
না না, ও ওর মাথা এমনি করে,
আমি আমার হ্যাঁ।
হ্যাঁ, কালকে নি।
আপনারাই বলুন, টোল গেটে কি ভিডিও করার নিষেধ আছে কিনা? আমি ঠিক জানি না, কারণ কোনো সাইনবোর্ড টাইনবোর্ড ছিল না বা দেখিনি, আমার চোখে পড়েনি টোল গেটে নিষেধ কিনা ভিডিও করা, বা এটা নিষেধ হবেই বা কেন যদি এটা লিগ্যাল হয়।